যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal Super Cup এর সেমিফাইনাল খেলার জন্য কিন্তু তারা ফুল দমে প্র্যাকটিসে নেমে পড়ল। বিষয়টা হচ্ছে Super Cup এর সেমিফাইনালে eastbengal উঠেছে এবং পাঞ্জাব এফসির মুখোমুখি হবে। এই সেমিফাইনালটা eastbengal এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই সেমিফাইনালটা পাঞ্জাব এফসির যে প্লেয়াররা আছে সেই প্লেয়ারদের এগেনস্টে কিন্তু ভালো ফল করার একটা জায়গা আছে। কারণ পাঞ্জাব এফসির যে দুটো ব্যাক আছে সেই দুটো ব্যাক কিন্তু বর্তমানে কাট সমস্যার জন্য সেমিফাইনালে খেলতে পারবে না। সেক্ষেত্রে eastbengal এর ক্ষেত্রে সুবিধাই হবে, কারণ eastbengal এর কাছে যেসব উইঙ্গাররা আছে তারা কিন্তু ফুল ফ্লেজে প্র্যাকটিস করছে এবং উইঙ্গার পজিশান থেকে যদি ঠিকভাবে eastbengal অ্যাটাক তুলতে পারে সেক্ষেত্রে কিন্তু eastbengal এর জয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। এবারে বিষয় হয়ে যাচ্ছে যে এই ধরনের যে এক মাসের গ্যাপ, এর ফলে প্রত্যেকটা প্লেয়ার কি তাদের 100%-এর বেশি দিয়ে খেলতে পারবে? 100% বেশি দিয়ে খেলতে পারবে কি পারবে না সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে অস্কার বুজংয়ের গেম প্ল্যানের ওপর। অস্কার বুজং একটা সময় অবধি গেম প্ল্যানটা সঠিক রাখে, যখনই কিন্তু দেখা যায় যে একটা বড় ম্যাচ আসছে তখনই কিন্তু অস্কার বুজংয়ের যে গেম প্ল্যান সেই গেম প্ল্যানে প্রবলেম দেখা যায়। এবং অস্কার বুজং তাই কিন্তু এই যে এক মাস টাইম পাচ্ছে এতে কিন্তু খুব ভালো করে পাঞ্জাব টিমটাকে রিড করবে এবং সেই অনুযায়ী কিন্তু গেম প্ল্যান সাজানোর একটা কিন্তু সময় পাবে। এবং অস্কার বুজংয়ের কাছে বেশ কিছু ভালো ভালো কিন্তু প্লেয়ার আছে যারা উইঙ্গার পজিশান থেকে খেলে, সেখানে পিভি বিষ্ণু আছে, সেখানে অবশ্যই নাওরেম মহেশ আছে, এছাড়া বিপিন সিংয়ের মতো প্লেয়াররা আছে। প্রত্যেকেই কিন্তু যোগ্য প্লেয়ার। এই প্লেয়াররা কিন্তু অনায়াসে উইঙ্গার পজিশান থেকে অ্যাটাক তুলতে পারে। যেহেতু পাঞ্জাবের কাছে দুখানা ব্যাক থাকবে না, তাই এই eastbengal এর পক্ষে কিন্তু পাঞ্জাবের উইঙ্গার পজিশান থেকে অ্যাটাক করে গোল তুলে আনতে সক্ষম হওয়াটাই উচিত। এবং eastbengal এর যেই জিনিসটা ভোগাবে সেটা হচ্ছে eastbengal যদি এখন ফুল টিমের মধ্যে ইন্ডিয়ান প্লেয়ারদের অনুপস্থিতি পায়, যে জিনিসটা eastbengal কিন্তু চিন্তায় আছে, কারণ ন্যাশনাল টিমে অনেকে ডাক পেয়েছে। এবারে এই ন্যাশনাল টিমে খেলতে গিয়ে যদি কোনো প্লেয়ারের চোট আঘাতজনিত সমস্যা হয় তখনই কিন্তু eastbengal দল সাফারার হবে, না হলে কিন্তু eastbengal দলের এই পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচটা জেতা উচিত। কারণ eastbengal দলে আমরা জানি আনোয়ার আলী এবং নাওরেম মাহেশ আরও বেশ কিছু প্লেয়াররা কিন্তু ন্যাশনাল টিমের হয়ে খেলতে গেছে। সেখানে যদি চোট আঘাতজনিত সমস্যা থেকে নিজেদের পুরো ফিট করে মাঠে ফিরতে পারে, মানে eastbengal এ যদি ফিরতে পারে, তাহলে কিন্তু তারা অনায়াসে এই পাঞ্জাব এফসিকে হারাতে পারবে। কারণ পাঞ্জাব এফসির কাছে সেই ধরনের কিন্তু এখনও অবধি প্লেয়ার নেই। যদিও পাঞ্জাব এফসি বেঙ্গালুরুর মতো দলকে কিন্তু টাইব্রেকারে হারিয়ে দিয়ে তারা পরের রাউন্ডে এসেছে। তাই পাঞ্জাব এফসি কিন্তু মরিয়া একটা লড়াই দেবে eastbengal এর বিরুদ্ধে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ পাঞ্জাব এফসির কোচ যথেষ্ট ভালো কোচ, সে কিন্তু ঠিকঠাক জায়গায় ঠিকঠাক গেম প্ল্যানটাকে ইউজ করছে। আমরা দেখেছি যে বেঙ্গালুরুর এগেনস্টে যে প্রেসিং football টা তারা খেলার চেষ্টা করেছে সেটা কিন্তু বেঙ্গালুরুকে প্রচুর ভুগিয়েছে। এমন নয় যে তারা সবসময় ডিফেন্স করেছে, তারা কিন্তু সুযোগে অনেক অ্যাটাকেও গেছিলো। তাই পাঞ্জাব এফসির যে অ্যাটাক এবং ডিফেন্সের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যটাকেই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে পাঞ্জাবের কোচ। আর অস্কার বুজংয়ের কাছে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। অস্কার বুজং তাই প্রথম থেকে অ্যাটাকিং football খেলার কথা চিন্তা করবে, কিন্তু অস্কার বুজং একটা জায়গায় গিয়ে লুজ করে, সেটা হচ্ছে বড় ম্যাচে সে যে ধরনের টিমটা নামিয়ে ফেলে অনেক সময় ব্যাকফায়ার করে যায় এবং সাউল ক্রেসপো, এইসব রাশিদ এবং যারা আছে মিডফিল্ড পজিশানে, এদের ওপর কিন্তু বিরাট দায়িত্ব থাকবে মিডফিল্ডটাকে কন্ট্রোল করার। তাই দেখা যাক যে অস্কার বুজংয়ের eastbengal দল আলটিমেটলি পাঞ্জাব এফসিকে হারিয়ে তারা ফাইনালে উঠতে পারে কিনা, এবং ফাইনালে উঠলে একখানা বড় ম্যাচ হবে এফসি গোয়া অথবা মুম্বাই সিটি এফসি, যেই জিতুক না কেন তার সাথে কিন্তু eastbengal এর দেখা হবে। সেখানে ফাইনাল ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, এটা কিন্তু একদম মনে রাখার দরকার আছে অস্কার বুজংয়ের। তাই সেমিফাইনালটাকে পাখির চোখ করলেও ফাইনালটা কিন্তু eastbengal এর জন্য খুবই একটা চ্যালেঞ্জিং ম্যাচ, সেই কথাও কিন্তু অস্কার বুজংকে চিন্তা করতে হবে। কারণ অস্কার বুজংয়ের কাছে এই মুহূর্তে অনেকটাই হাতে সময় আছে, সব কিছু কিন্তু তার গেম প্ল্যানে তৈরি রাখা উচিত। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।